দান করলো সামান্য রেখে দিল এটা সবগুলোই জায়জ আছে কারণ এই তিন ভাগ করাটা ফরজ না অজীব না আর এই তিন ভাগটা যার যার কোরবানির গোষ্ঠী তিনি কোরবানির গোস্তকে ভাগ করবেন তার মতো করে তিনি কাত কোন গরিবকে দিবেন না দিবেন তার ব্যাপার আমাদের সমাজে কোরবানি গোস্তকে সমাজের ভাগ নামে এক ভাগ তোলন করে সেটা বন্টন করার যে নিয়ম আছে এটা পরিহার যোগ্য বিশেষ করে গণহার এটা যদি তোলা হয় কেউ হয়তো তিন ভাগ করবেন না তার কাছ থেকে আপনি জবরদস্তি নিয়ে নিলেন শরীয়ত যেটা বাধ্য আপনি বাধ্য করলেন এটা অনুচিত কাজ হ্যাঁ যদি কেউ এরকম উদ্যোগ নেয় যে স্বেচ্ছায় যারা ইচ্ছা তারা দিতে পারেন আমরা গরিবদের কাছে সুষম বন্টন করে দিব এটা প্রশংসনীয় এরকম হতে পারে স্বেচ্ছায় দেওয়ার ব্যবস্থা থাকলে সেটা ঠিক আছে কিন্তু বাধ্যতামূলকভাবে সামাজিকভাবে সমাজের ভাগ বলে উঠাই নিয়ে আসা কেউ নিজের অনিচ্ছা সত্ত্বেও যদি দিতে বাধ্য হয় তাহলে সেটা না হবে কারণ নবী সাল্লাম বলেছেন হ্যালো মালবাহিক মুসলমানের সম্পদ তার মনের সন্তুষ্টি ছাড়া সেটা গ্রহণ করা বা সেটা দখল করা এটা নয় যিনি কোরবানি দিয়েছেন তাকে আল্লাহ দিয়েছেন তার সো তার সন্তুষ্টি না থাকলে আপনি সমাজের ভাগ নামে তার কাছ থেকে উত্তরণ করলে সেটা জায়েজ হবে না তিনি হয়তো তার কোনো আত্মীয় স্বজন গরিব তাকে একটু বাড়াই দিবেন আপনার সমাজের ভাগে নিয়ে আপনাদের মতো দিবেন এটা তো তার অধিকার খর্ব করা হলো এটা